এখন সরকার যখন অবৈধ হয় তখন তার সকল কার্যক্রম অবৈধ। সরকার যখন অবৈধ তখন তার সকল কার্যক্রম অবৈধ। এই হিসেবে বাঙালিরা সেদিন ভোট দিতে পারবে না। আর বাঙালিরা যখন ভোট দিতে পারবে না, ভোট দিবে কে? উপজাতিরা। যার কারণে উপজাতিদের মাধ্যমে সেই বাংলাদেশ থেকে পার্বত্য অঞ্চল বাংলাদেশ থেকে আলাদা হবে। এই কথাটাই মাননীয় প্রধানমন্ত্রী তার মুখ থেকে বের হয়েছে। এই কারবারটাই আজকে থেকে 20 বছর আগ থেকে নিয়ে পার্বত্য অঞ্চল আমরা করে আসতেছি। সেখানে মাদ্রাসাগুলোতে যাওয়া, উপজাতিদের কাছে যাওয়া, তাদেরকে ইসলামের ধর্মের দিকে আনা, তাদেরকে দ্বীনের সাথে সম্পর্ক করা, এই কাজটাকে আমরা বারবার করে আসতেছি। যে কারবারটা 20 বছর যাবৎ আমরা করে আসতেছি, এই কথাটা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, এটা একজন দেশ প্রেমিক হিসেবে আপনি চিন্তা করে দেখেন কত কঠিন পরিস্থিতি। আমি গত শুক্রবার যখন আপনাদের এখানে নামাজ পড়ছি, নামাজ পড়ে শনিবার দিন চলে এসেছিলাম রাঙ্গামাটি। আমি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই বুধবার, এই 4 দিন পর্যন্ত আমি রাঙ্গামাটি থেকে আসছি। সেখানে আমি দেখে আসছি কত করুণ একটা পরিস্থিতি। এর আগের মাসে আমি যখন এখানে জুমা নামাজ পড়াইলাম, এর শনিবার দিনে চলে আসলাম খাগড়াছড়িতে। আমি আমার জীবন থেকে প্রতি মাসে, আমি একজন শিক্ষক মানুষ, অনেকগুলো মানুষের জিম্মাদারি, অনেক জায়গাতে কাজের মধ্যে যাইতে হয়। এরপরেও শুধুমাত্র দাওয়াতুল ইসলাম ও মুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি আমার জীবন থেকে 5 রাত্র 3 দিন, রাত্র হবে 5টা, দিন হবে 3টা, এইভাবে আমি আমার সময় থেকে বের করে এই পার্বত্য অঞ্চলগুলোতে আমি যাতায়াত করার চেষ্টা করছি। প্রতি মাসে আমি আমার সময় থেকে এগুলোকে দিয়ে এই কাজগুলো করতেছি। সেখানের অবস্থা অত্যন্ত না। এগুলোর জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করি। তার মধ্যে একটা হলো কুরবানির সময়, এই যে যারা মুসলিম তাদের ভিতরে কুরবানি দেওয়া এবং আশেপাশের মানুষদের সাথে সম্প্রীতির একটা বন্ধন আমরা তৈরি করে আমাদের টার্গেট হলো উপজাতিদেরকে যদি আমরা মুসলমান বানায় ফেলাইতে পারি এবং এই জায়গাতে যদি ইসলামের সম্পর্ককে আমরা বাড়াই দিতে পারি, তাহলে হয়তো এটাকে আমরা রক্ষা করতে পারবো। আজকে আমার সাথে একটা উপজাতি ছেলে, বান্দরবান একটা ছেলে আসছে, ছোট্ট একটা ছেলে। ওই ছেলেটাকে যখন আসছে তখন তার বয়স হলো 4.5 বা 5 বছর। এই 5 বছর একটা ছেলেকে আমি আনি না, এদের 14 জনকে আমি আনছিলাম, 14 জনকে আমি এদেরকে মুসলমান করাইছি, আমার কাছে রাখছি। এখনো পর্যন্ত আমার এখানে রেখা উপজাতি, এরকম 100-র উপর উপজাতি আমাদের কাছে আছে, যাদেরকে আমরা খরচ দিয়া লেখাপড়া করে আলেম বানানোর চেষ্টা করতেছি। উদ্দেশ্য হলো এদেরকে আলেম বানানো, এদেরকে যদি ওদের জাতির মধ্যে কাজ করাইতে পারি তাহলে হয়তো কাজের গতিটা বাড়াতে পারে। এই যে দেশকে ভালোবাসার কারণে এটা, এই জন্য দেশকে ভালোবাসার স্লোগান আমরা দিই না, কিন্তু হৃদয় থেকে ভালোবাসি এই কাজগুলো করে। তো এই কাজগুলো করার জন্য কুরবানির এই সময়টা প্রচুর পরিমাণে কুরবানির বিষয়টাকে রাখা দরকার। এই জন্য আমরা গত সপ্তাহে বলছিলাম যে যদি পারি আমরা একটু কুরবানিতে শরীক হওয়ার জন্য চেষ্টা করি। গত সপ্তাহে আমি গিয়েছিলাম, আমাদের ইমাম সাহেবের একটা বই আমরা দেখেছিলাম, রাঙ্গামাটিতে উনি একবার সফর গিয়েছিলেন। এই সফরের ভিতরে রাঙ্গামাটি একটা সফর উনি গিয়েছিলেন, ওই সফরের ভিতরে একটা জায়গায় গিয়েছিলেন যেখানে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহু আমাদের বাংলাদেশের, ওনার তত্ত্বাবধানে ওই জায়গা কাদিয়ানি হয়ে গেছে, পুরো এলাকাটা কাদিয়ানি। ওই জায়গায় মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাত একটা মাদ্রাসা করেছেন, ওনার তত্ত্বাবধানে মাদ্রাসার কারণে আলহামদুলিল্লাহ এখন মাত্র 8টা পরিবার কাদিয়ানি থেকে মানে আসছে, বাকিরা সবাই কাদিয়ানি থেকে ফিরে আসছে। এই জায়গাতে আস-সুন্নাহ ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছর একটা কুরবানি দেওয়া হয়। আমি যখন বুধবার দিন যে নগদ টাকা অথবা যেভাবে নাম লেখানো যায়, আর বুধবার দিন যখন আমি সেখানে গিয়েছিলাম ওই সময়টার ভিতরে আমরা তখন দেখে আসছি যে এখনো পর্যন্ত আস-সুন্নাহর পক্ষ থেকে একটা গরুর ব্যবস্থা হয়নি। এই জন্য আমরা যদি পারি ভাই, এই মুসলমান আমাদের দেশটা ভালোবেসে এই জাতির ইমানটাকে রক্ষা করার জন্য আমরা যদি পারি থেকে প্রচুর পরিমাণে ব্যবস্থা করি। এই বছর আমি বললাম, আগামী বছর আমি চাইবো কোনাপাড়াতে আমি যে জুমা পরে আপনাদের কাছের মানুষ, আমি আপনাদেরকে মহব্বত করে এখানে আসি, এবং আমি চাবো আগামী বছর সবাই মিলে আগে থেকে পরিকল্পনা নিয়ে একটা দুটো গরু যেন আমাদের একটা ব্যবস্থা হয়ে যায়, সারা বছরের জন্য একটা ব্যবস্থা হয়ে যায়। এই জন্য যারা যতটুকু পারি সর্বোচ্চ পর্যন্ত একটা গরুর ব্যবস্থা যেন আমাদের হয়ে যেতে পারে, একটা ব্যবস্থা আমরা করলে একটা গরু অন্তত আমরা এখানে দিতে পারবো। আল্লাহ তৌফিক দান।